আমি নামাজ পড়ব, আমাকে আবারও দুনিয়ায় পাঠিয়ে দাও। শুনতে পাচ্ছ আমার কথা? আমাকে তুমি মাফ করে দাও আল্লাহ, আমি আর কখনোই নামাজ বাদ দিব না, আমাকে তুমি দুনিয়ায় পাঠিয়ে দাও। টিফিনের সময় মিলি বল নিয়ে খেলাধুলা করছে। তার কিছু বান্ধবী হাত মুখ ধুয়ে নামাজের জন্য তৈরি হচ্ছে। মিলি তাদেরকে দেখে বলছে, আরে আরে, তোমরা কোথায় যাচ্ছ? টিফিনের সময় তো অল্প, এই সময়টা নামাজে না কাটিয়ে তো খেলতেও পারো নাকি? নামাজ পড়ে কি হবে বলো তো? খেলাধুলা করলেই তো শুধু মজা আর মজা। এসো না, আমি নতুন একটা খেলা শিখেছি, তোমাদেরকেও শিখিয়ে দেই, খুব মজা হবে। মিলি, টিফিনের সময় কম ঠিকই, কিন্তু নামাজ আমাদের জন্য ফরজ ইবাদত। আল্লাহ তাআলা আমাদের তৈরি করেছেন তার ইবাদতের জন্য, তাই তার ইবাদত করা আমাদের দায়িত্ব, বুঝেছ?
আমরা যদি নামাজ ছেড়ে দেই তাহলে আল্লাহর কাছে কাফের হয়ে যাব। খেলাধুলা তো সবসময় করা যাবে মিলি, কিন্তু নামাজের সময় একেবারে চলে গেলে সেটা আর ফিরে আসবে না।
<laughs> তোমরা তো দেখছি একদম বুড়ি মেয়ের মতো করে কথা বলছো। নামাজ নামাজ যে করছো, নামাজ কি খেলাধুলার মতো মজা দিতে পারে নাকি বলো তো? তোমরা না একেবারে খুব বোরিং, বুঝেছো? যাও তোমরা নামাজ পড়ো, আমি বাবা খেলবো আর মজা করব। এরপর সব বান্ধবীরা মিলে নামাজে যায়। মিলি একা বসে বসে খেলতে থাকে।
হয় যদি রাসূল আমার, আমি গাইছি তোমার গান ওই মদিনায়।
এদিকে আসরের সময় টিভিতে সিরিয়াল চলছে। মিলি হাসছে, মজা করে দেখছে।
এত রিস কেন রে তোদের? মানলাম আমরা আমাদের বাড়ির বউকে গয়না।
পাশের ঘরে মা নামাজের জন্য নিজেকে প্রস্তুত করছে। মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসছে। মিলি, মিলি, আজান হয়েছে মা, এসো নামাজ পড়ে নেই। না মা, এই সময়ে সিরিয়ালের সবচেয়ে সুন্দর অংশ চলছে, বুঝেছ? দেখেই যাও না কত মজা লাগছে। আমি যদি এখন উঠে যাই তাহলে তো আসল মজা আমি মিস করব। মিলি, টিভির সিরিয়াল আমাদের কোনো উপকার করবে না মা, কিন্তু নামাজ আমাদের দুনিয়া আখিরাত দুটোতেই উপকার করবে। মা, নামাজ পড়লে কি হয় শুনি? তুমি সারাক্ষণ নামাজ নামাজ করো, একটু তো আরাম করতে দাও আমাকে। মারে, তুমি এখন বুঝছো না, নামাজ ছাড়া মানুষ আল্লাহর কাছে কোনো মর্যাদা পায় না মা। আমি তোমার ভালোর জন্যই বলছি। এরপর তার মা চলে যায় নামাজে। মিলি আবারও টেলিভিশন দেখতে শুরু করে। সন্ধ্যাবেলা মিলি বাবার সাথে মার্কেটে এসেছে।
আরশে নাম লেখা মধুমাখা তিনি মোর
তারা দোকানের সামনে দাঁড়িয়ে আছে। মসজিদ থেকে মাগরিবের আজানের ধ্বনি শোনা যাচ্ছে।
মিলি, তুমি এখানে দাঁড়াও, আমি মসজিদে নামাজ পড়ে আসছি, তারপর আমরা জিনিসপত্র কিনব।
না বাবা, এখন কিভাবে তুমি চলে যাবে? আমি অনেক অনেক খেলনা কিনতে চাই, বুঝেছো? যদি তুমি মসজিদে যাও তাহলে তো দোকান বন্ধ হয়ে যাবে বাবা।
মা, নামাজ হলো আল্লাহর হুকুম, খেলনা পরেও কেনা যাবে, কিন্তু নামাজ মিস করলে সেটা আর ফিরে আসবে না মা।
আহা বাবা, সব সময় নামাজ নামাজ করো তুমি, আমি তো বুঝতেই পারছি না এই নামাজের জন্য তোমাদের এত তাড়াহুড়ো কেন বলো তো?
তুমি এখন ছোট, বুঝবে না, একদিন নামাজের আসল গুরুত্ব বুঝতে পারবে মা, ইনশাআল্লাহ।
এরপর তার বাবা চলে যায় মসজিদে। মিলি বিরক্ত মুখে বসে থাকে। এমনি করে মিলি দিনের পর দিন নামাজ ছেড়ে দেয়। একদিন বিকেলে মাঠে তার বন্ধুরা খেলা করছে। হঠাৎ মসজিদ থেকে আজানের সুর ভেসে আসে। সবাই খেলা থামিয়ে নামাজের জন্য প্রস্তুত হয়।
আরে আরে, এত তাড়াহুড়ো কেন তোমাদের শুনি? খেলা তো সবেমাত্র শুরু হলো, এখন নামাজে গেলে খেলার মজাটাই তো নষ্ট হয়ে যাবে। এসো এসো, আরেকটু খেলি। মিলি, নামাজ আল্লাহর হুকুম, আমরা যদি নামাজ ছেড়ে দেই তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। খেলা তো পরেও করা যাবে বলো।
মিলি, তুমি তো অনেক গুনাহ করছো, তাই বলছি কি চলো আমাদের সাথে নামাজে, আমাদের সাথে নামাজ পড়বে।
<laughs> তোমরা একদম দুনিয়ার মজা বোঝো না, বুঝেছো? নামাজে কি আছে বলো তো? তোমরা যাও তো যাও, আমি একাই খেলবো, একদম আমাকে বিরক্ত করো না।
এরপর তার সব বন্ধুরা নামাজে চলে গেল, কিন্তু মিলি একাই খেলতে থাকলো।
আজ আছি কাল যদি না থাকি দুনিয়া।
নামাজ শেষে মিলির বন্ধুরা সকলে মিলে ইমাম সাহেবকে মিলির কথা খুলে বলল। ওদের সবার কথা শুনে ইমাম সাহেবও খেলার মাঠে চলে এলো আর এসে দেখল মিলি খেলা করছে। তখন ইমাম সাহেব মিলির উদ্দেশ্যে বলল,
মিলিমা, আমি শুনেছি তুমি নামাজ পড়ো না। তুমি কি জানো নামাজ হলো ইসলামের স্তম্ভগুলোর একটি? এটা ছাড়া মুসলমানের কোনো মূল্য নেই।
হুজুর, আমি আসলে বুঝতে পারছি না এত নামাজ আমাদের কেন পড়তে হবে বলুন তো? খেলাধুলা করলেও তো আনন্দ পাওয়া যায় নাকি? নামাজে দাঁড়িয়ে কি লাভ?
শোনো মা, নামাজ হলো সেই সেতু যা মানুষকে আল্লাহর কাছে নিয়ে যায়। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজ ছাড়া মানুষের হৃদয় অন্ধকারে ডুবে যায়। আর তাছাড়া নামাজ হচ্ছে জান্নাতের চাবি। নামাজ ছাড়া তুমি কোনোদিনও জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এসব আমি বিশ্বাস করি না, নামাজ আমার দরকার নেই, আমি খেলাধুলা করি তাতেই ঠিক আছে।
আমি তোমার ভালোর জন্যই বলছি মা, নামাজ ছাড়া জীবন অন্ধকার। একদিন তুমি তা বুঝবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা।
এই যে মেয়ে, বলো তোমার রবকে?
আমি আমি জানি না, জানি না আমি।
তুমি কি দুনিয়ায় আল্লাহর নাম শোনোনি? নামাজ পড়েছিলে? আল্লাহর কথা মনে রেখেছিলে?
না, আমি নামাজ পড়িনি। সবসময় খেলায়, মোবাইলে আর আড্ডায় সময় নষ্ট করেছি। আমি ভেবেছিলাম আমি পরে কোনো এক সময় নামাজ পড়ব।
সেই পরে আর কোনোদিন আসেনি মিলি। তুমি সুযোগ পেয়েছিলে, কিন্তু তা নষ্ট করেছো। আল্লাহ তোমাকে বারবার ডাকছিলেন, কিন্তু তুমি শোনোনি।
আমি আমি ভুল করেছি, আমি অনেক বড় ভুল করেছি। আমি যদি আবার একবার দুনিয়ায় ফিরে আসতে পারতাম তাহলে তাহলে আমি আর কখনোই নামাজ ছাড়তাম না। আমার কথা বিশ্বাস করো, বিশ্বাস করো তুমি। আমি আরেকবার দুনিয়ায় যেতে পারলে সত্যি আল্লাহর পথে চলতাম।
এখন আর ফেরার সুযোগ নেই। এই কবরেই তোমার পরীক্ষা। যারা নামাজ পড়ে, আল্লাহকে মনে রাখে, কবর তাদের জন্য জান্নাতের বাগান হয়ে যায়। আর যারা নামাজ ফাঁকি দেয়, আল্লাহকে ভুলে যায়, তাদের কবর হয়ে যায় জাহান্নামের গর্ত।
হায় আল্লাহ, আমি আমি যে দেরি করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি অনেক দেরি করে ফেলেছো। এখন তোমার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে।
এরপর কবরের চারপাশ থেকে আগুন, সাপ, বিচ্ছু বের হয় আর মিলি ভয়ে চিৎকার করতে থাকে,
আল্লাহ আমাকে বাঁচাও, আমি নামাজ পড়ব, আমাকে আবারও দুনিয়ায় পাঠিয়ে দাও। শুনতে পাচ্ছ আমার কথা? আমাকে তুমি মাফ করে দাও আল্লাহ, আমি আর কখনোই নামাজ বাদ দিব না, আমাকে তুমি দুনিয়ায় পাঠিয়ে দাও।
এমনি করে মিলি চিৎকার করতে থাকে আর হঠাৎই তার ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে গেলে মিলি ফজরের আজান শুনতে পায়। তারপর সে ঘুম থেকে উঠে একাই অজু করে নামাজে দাঁড়িয়ে পড়ে। তার মা বাবা অবাক হয়ে পড়ে তার মা বাবা অবাক হয়ে তাকিয়ে থাকে।
ডানাওয়ালা পাখি হতাম।
মিলি, আজ তুমি তো একেবারে নিজে নিজে নামাজ পড়লে, বলো তো মা, হঠাৎ তোমার কি এমন হলো?
মা, রাতে রাতে আমি এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি জানো। দেখলাম আমি কবরে শুয়ে আছি, অন্ধকার ভয়ঙ্কর জায়গা কবর। দুইটা ফেরেশতা আমাকে প্রশ্ন করছে, কিন্তু কিন্তু আমি কিচ্ছু বলতে পারছি না। শুধু শাস্তি, ভয় আর কান্না করেছি মা। ও মা, আমি বুঝে গেছি গো, যে নামাজ পড়বে না তার জন্য কতটা ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। আমি আর কখনো নামাজ ছাড়বো না মা, আল্লাহর রাস্তায় ফিরে আসবো আমি।
আলহামদুলিল্লাহ মাগো, আল্লাহ তোমার প্রতি দয়া করেছেন। তুমি দেরিতে হলেও সত্যটা বুঝতে পেরেছো, এটাই সবচেয়ে বড় নিয়ামত। এখন থেকে নিয়ম করে নামাজ পড়লে তোমার হৃদয় শান্তি পাবে আর জীবন আলোয় ভরে যাবে।
হ্যাঁ মা, আমরাও তোমার পাশে আছি। প্রতিদিন আমরা একসাথে নামাজ পড়ব, কোরআন শিখব দেখবে নামাজ পড়লে মন কত সুন্দর আর শান্ত হয়।
ইনশাল্লাহ মা, আমি আর নামাজ ছাড়বো না, এখন থেকে আমিও ভালো মেয়ে হব।
মিলি আজ প্রথমবার ফজরের নামাজ পড়ল। তার মুখে প্রশান্তি, তার মা বাবা খুশিতে কাঁদছে। মিলির এমন পরিবর্তন দেখে তার বন্ধুরাও অনেক খুশি হলো। এখন মিলি তার বন্ধুদের সাথে নিয়মিত নামাজ আদায় করে। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, নামাজ ছোট থেকেই পড়তে হয়। আট বছর বয়স হলেই নামাজ ফরজ হয়ে যায়। নামাজ না পড়লে কবরে আমাদের কঠিন আযাব পেতে হবে। তোমরা কে কে ছোট থেকে নামাজ পড়ো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।
আরে টুকটুকি, দাঁড়া দাঁড়া, তুই এত জোরে দৌড়াচ্ছিস কেন? মনে হয় তোর শরীরে আলাদা আলাদা শক্তি আছে। <laughs> শক্তি না রে, আমার মনে সবসময় একটা স্বপ্ন কাজ করে। আমি চাই আমাদের গ্রামটা একদিন পুরো পৃথিবীর কাছে আলোকিত হোক, বুঝেছিস?
স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু তা পূরণ করতে হলে আল্লাহর উপর ভরসা রাখতে হয়। তুই সেটা বুঝেছিস তো?
হ্যাঁ, আমি বুঝি। তাই তো আল্লাহর নাম নিয়ে আমি সব কাজ করি।
এই কথা বলে টুকটুকি দৌড় শুরু করে আর হঠাৎই সে একটা বট গাছের নিচে চলে যায়। আর সেখানেই তার চোখে একটা চকচকে জিনিস পড়ে, আর সেটা হাতে তুলতে সে দেখে,
সুবহানাল্লাহ, এই যে একেবারে রূপকথার প্রদীপের মতো। এতদিন তো বইতে পড়েছি, আর আজকে আমি হাতে পেলাম। এটা কি আল্লাহর পরীক্ষা নাকি কেবল কাকতালীয় কিছু? এসবের তো আমি কিছুই বুঝতে পারছি না।
এরপর বাকি শিশুরাও সেখানে চলে আসে। টুকটুকি সবাইকে সেটা দেখায়।
আরে এ তো আলাদিনের জাদুর প্রদীপ, আর তাড়াতাড়ি ঘষে দেখ তো প্রদীপ থেকে জিন বা দৈত্য বের হয় কিনা।
থাম বাবুল থাম, হুজুর তো সবসময় বলে অচেনা কিছু দেখলে সাথে সাথে বিসমিল্লাহ পড়তে হয়, না হলে সেটা শয়তানের ফাঁদ হতে পারে। আমরা ছোট, বুঝতে পারবো না কোনটা ভালো আর কোনটা মন্দ জিনিস। মিলি ঠিক কথাই বলেছে, আমরা তো মুসলমান, কোনো কিছুর আগে আল্লাহর নাম নিতে ভুল করা যাবে না। ঠিকই বলেছ তোমরা। আসো সবাই মিলে বিসমিল্লাহ পড়ি আর তারপর এটাকে ঘষি। যদি এটা ভালো কিছু হয় আল্লাহর রহমতে আমাদের উপকার হবে, আর যদি মন্দ হয় আল্লাহ আমাদের রক্ষা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
টুকটুকি প্রদীপটা ঘষে। হঠাৎই ভয়ঙ্কর শব্দ হয়, চারদিকে ধোঁয়া ছড়িয়ে পড়ে, আকাশের দিকে কালো ধোঁয়ার ঘূর্ণি উঠতে থাকে। শিশুরা ভয়ে পিছিয়ে যায়।
আরে আল্লাহ, এটা কি হচ্ছে? চারপাশে সব কেমন ভয়ঙ্কর হয়ে গেল।
সবাই স্থির থাকো, আল্লাহর নাম নিতে থাকো, যাই বের হোক না কেন আমাদের রক্ষা করার মালিক কেবল আল্লাহ।
ধোঁয়া থেকে বিশাল রূপ পরিবর্তনকারী এক জেনি বের হয়। তার চোখ লাল টকটকে, কণ্ঠস্বর বজ্রের মতো গর্জন করে ওঠে।
কে আমাকে শত বর্ষের ঘুম থেকে জাগালো?
সব শিশুরা একেবারে স্তব্ধ, কিন্তু টুকটুকি সাহস করে এগিয়ে আসে।
শোনো, আমি টুকটুকি, কিন্তু আমি তোমাকে মুক্ত করেছি, আর আল্লাহর নাম নিয়ে মুক্ত করেছি, বুঝেছো? তাই মনে রেখো, আমাদের ক্ষতি করার ক্ষমতা তোমার নেই, আসল শক্তি কেবল আল্লাহর।
জিনি কিছুক্ষণ থেমে যায়, তার ভয়ঙ্কর মুখ কিছুটা নরম হয়ে যায় আর বলে,
কে আমাকে শত বর্ষের ঘুম থেকে জাগালো? আমি সেই প্রদীপের জিন যাকে আল্লাহর হুকুমে আবদ্ধ করা হয়েছিল। এখন তোমরা চাইলে আমি তিনটি ইচ্ছে পূর্ণ করব।
আমি টুকটুকি, আমি তোমাকে জাগিয়েছি, কিন্তু মনে রেখো, আমি জেনে শুনে তোমাকে মুক্ত করিনি। আল্লাহর হুকুমে তুমি মুক্ত হয়ে গেছো। সকল ক্ষমতাই আল্লাহর।
হুম, শত বছরে এই প্রথম কেউ নিজের কথা না বলে আল্লাহর কথা বলল। বুঝেছি, তুমি খুবই ভালো মেয়ে। বলো, কি চাও আমার কাছে? কেন মুক্ত করেছো আমাকে?
এদিকে জিনের খবর পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল। সবাই সেখানে জিন দেখতে ভিড় জমালো। আবার কেউ কেউ বলছে,
এ কি, সত্যি কি জাদুর প্রদীপের জিন এসেছে? তাহলে আমরা কি আমাদের স্বপ্নগুলো এখন পূরণ করতে পারবো?
আমি জিনের কাছে চাইলে কি আমার মৃত ছেলেকে ফিরে পাবো? না না, শুনেছি ওই জিনের খুবই ক্ষমতা। এখানে আর এক মুহূর্ত দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলে যাই। যদি ওই প্রদীপের জিন আমার মৃত ছেলেকে ফেরত দিতে পারে, তাহলে আমার বুকটা আবার আনন্দে ভরে উঠবে। এভাবে গ্রামবাসী তাদের নানান মনের আশা নিয়ে সেখানে হাজির হলো। সেখানে মসজিদের হুজুর আসলো। হুজুর তখন সবার উদ্দেশ্যে বলল,
শোনো ভাই বোনেরা, মনে রেখো, কোনো জাদু বা অন্য কোনো শক্তি আল্লাহর ইচ্ছার বাইরে কিছু করতে পারে না। যদি তোমরা সৎ উদ্দেশ্যে ইচ্ছা করো, আল্লাহ তাতে বরকত দেবেন। আর যদি লোভের বশে কিছু চাও, সেটা তোমাদের ধ্বংস ডেকে আনবে।
জনতা সবাই নিস্তব্ধ, সবাই দম বন্ধ করে তাকিয়ে আছে টুকটুকির দিকে। হাওয়ায় অদ্ভুত এক রহস্যময় ভারী ভাব।
আমার প্রথম ইচ্ছে হলো আমাদের গ্রামের কেউ যেন ক্ষুধার্ত না থাকে, প্রতিটি ঘরে যেন খাবার আর পোশাক থাকে।
হুম, এটাই তোর প্রথম ইচ্ছে? ধন, রত্ন, সোনা, রূপা, রাজপ্রাসাদ এসব চাইছিস না। তুই চাইছিস শুধু তোর গ্রামের মানুষের জন্য খাবার আর পোশাক। <laughs> জন্য খাবার আর পোশাক। <laughs>
হ্যাঁ, আমি চাই আমাদের গ্রামের কাউকে যেন ক্ষুধার কষ্টে কাঁদতে না হয়, কোনো শিশুকে যেন রাতে না খেয়ে ঘুমাতে না যেতে হয়। আমার মা বলে, ক্ষুধার্ত মানুষের দোয়া আল্লাহ সরাসরি কবুল করেন। তাই আমি চাই আমাদের গ্রামে কেউ যেন অনাহারে না থাকে।
ভিড়ের মধ্যে কানাকানি শুরু হয়ে যায়। কিছু মানুষ বিস্মিত হয়ে ফিসফিস করতে থাকে। কাকা চোখ মেলে তাকায়, অর্ধেক গর্ব অর্ধেক অবিশ্বাস।
আরে টুকটুকে, তুই নিজের জন্য কিচ্ছু চাসনি, ধন সম্পদ তো তোকে রাজকুমারী বানিয়ে দিত।
না কাকা, টুকটুকি ঠিক করেছে। আমাদের সবার পেট ভরে গেলে সবার মুখে হাসি ফুটবে, তাতেই তো আল্লাহর রহমত আসবে বলো। হ্যাঁ, টুকটুকি এমনই মেয়ে, ও কখনো নিজের জন্য কোনো কিছু ভাবে না। সব সময় সে তার মহল্লার কথা চিন্তা করে। তাকে রাজকুমারী হতে হবে না, সে তো এমনিতেই আমাদের সবার নয়নের মণি।
অদ্ভুত মেয়ে তুই টুকটুকি। মানুষ সাধারণত নিজের স্বার্থ চায়, কিন্তু তুই চাইলি সবার জন্য। আমি তোর ইচ্ছে পূর্ণ করব, তবে মনে রাখ, এটা স্থায়ী হবে না যদি তোমরা নিজেরা আল্লাহর পথে না চলো, পরিশ্রম না করো। আমার দেওয়া সাহায্য হবে কেবল শুরুটা, বাকি শক্তি তোমাদের অর্জন করতে হবে।
এক মুহূর্তের জন্য আকাশ গর্জে ওঠে, হালকা আলো ঝলকে ওঠে। তারপর প্রতিটি ঘরের সামনে খাবারের ঝুড়ি, গমের বস্তা আর কাপড়ের প্যাকেট দেখা যায়। মানুষ বিস্ময়ে চিৎকার দিয়ে ওঠে।
আল্লাহু আকবার।
টুকটুকি মা, তুই আমাদের ইমানের শিক্ষা মনে করিয়ে দিলি। সত্যি, যে নিজের জন্য না ভেবে সবার জন্য চায়, আল্লাহ তার মনের ইচ্ছাকেই রহমতে পরিণত করে দেন।
টুকটুকি মাথা নিচু করে বিনম্রভাবে দাঁড়ায়। তার চোখে অশ্রুর ঝিলিক, ঠোঁটে মৃদু দোয়ার শব্দ। জনতা তাকিয়ে থাকে তার দিকে। সে মুহূর্তে টুকটুকি যেন সবার জন্য আশার প্রতীক হয়ে ওঠে।
টুকি, এবার এমন কিছু চাই যা আমাদের ইতিহাসে কেউ দেখেনি। তুই চা যেন আমরা আকাশে উঠতে পারি।
কিন্তু আকাশে উড়ে গেলে যদি আমরা অহংকারী হয়ে যাই, যদি আল্লাহকে ভুলে যাই?
হ্যাঁ বেটি, সব শক্তির পেছনে যদি আল্লাহর নাম না থাকে তবে সেটা বিপদ ডেকে আনে।
আচ্ছা, আমি চাই আমাদের গ্রামে যেন এমন আলো আসে যা মানুষকে জ্ঞান, শিক্ষা আর আল্লাহর দিকে টেনে নেবে।
তুই আবারও চমৎকার চাইলি টুকটুকি। খাবার ও কাপড় আর এখন জ্ঞান। তুই সত্যি আলোরই অনুসারী।
শিশুরা অবাক হয়ে তাকিয়ে থাকে। মহল্লার মাঝে আধুনিক স্কুল, মাদ্রাসা, কলেজ নিমিষেই তৈরি হয়ে যায় সেখানে, আর সকল সুযোগ সুবিধাও থাকে।
এখন তোমার শেষ ইচ্ছে বলো ছোট্ট মেয়ে।
আমি চাই তুমি এই প্রদীপের বন্দিদশা থেকে মুক্তি পেয়ে আল্লাহর ইবাদতে ব্যস্ত হও।
শত শত বছর আমি শুধু লোভী মানুষের ইচ্ছে পূর্ণ করেছি, কিন্তু তুমি আমার জন্য দোয়া করলে। আল্লাহর রহমত বর্ষিত হোক তোমার উপর।
যিনি আল্লাহর দিকে তাকিয়ে দু হাত তুলে দোয়া করে, তারপর আলো হয়ে মিলিয়ে যায় আর প্রদীপটাও অদৃশ্য হয়ে যায়। টুকটুকি তার তিনটি ইচ্ছার মাধ্যমে প্রমাণ করে সত্যিকারের শক্তি ধন সম্পদে নয়, বরং মানবতার কল্যাণে, জ্ঞানের আলোয় এবং আল্লাহর ইবাদতে। সে নিজের জন্য কোনো কিছু না চেয়ে গ্রামের মানুষের ক্ষুধা দূর করে শিক্ষা ও আলো নিয়ে আসে, আর শেষ ইচ্ছায় এক বন্দি জিনিকেও মুক্তি দিয়ে আল্লাহর পথে ফেরার সুযোগ করে দেয়। টুকটুকি হয়ে ওঠে সবার কাছে এক অনুপ্রেরণা, যে শেখায় নিঃস্বার্থ ভালোবাসা আর আল্লাহর ওপর ভরসাই জীবনের সবচেয়ে বড় জাদু।
আসে গভীর প্রভুর প্রেমে।
আরে টুকটুকি, দাঁড়া দাঁড়া, তুই এত জোরে দৌড়াচ্ছিস কেন? মনে হয় তোর শরীরে আ- আলাদা আলাদা শক্তি আছে। <laughs> শক্তি নারী, আমার মনে সবসময় একটা স্বপ্ন কাজ করে। আমি চাই আমাদের গ্রামটা একদিন পুরো পৃথিবীর কাছে আলোকিত হোক, বুঝেছিস?
স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু তা পূরণ করতে হলে আল্লাহর উপর ভরসা রাখতে হয়। তুই সেটা বুঝেছিস তো?
হ্যাঁ, আমি বুঝি। তাই তো আল্লাহর নাম নিয়ে আমি সব কাজ করি।
এই কথা বলে টুকটুকি আবারও দৌড় শুরু করে। আর হঠাৎই সে একটা বটগাছের নিচে চলে যায়, আর সেখানেই তার চোখে একটা চকচকে জিনিস পড়ে, আর সেটা হাতে তুলতে এসে দেখে,
সুবহানাল্লাহ, এই যে একেবারে রূপকথার প্রদীপের মতো। এতদিন তো বইতে পড়েছি, আর আজকে আমি হাতে পেলাম। এটা কি আল্লাহর পরীক্ষা নাকি কেবল কাকতালীয় কিছু? এসবের তো আমি কিছুই বুঝতে পারছি না।
এরপর বাকি শিশুরাও সেখানে চলে আসে। টুকটুকি সবাইকে সেটা দেখায়।
আরে এ তো আলাদিনের জাদুর প্রদীপ, আর তাড়াতাড়ি ঘষে দেখ তো প্রদীপ থেকে জিন বা দৈত্য বের হয় কিনা।
থাম বাবুল থাম, হুজুর তো সবসময় বলে অচেনা কিছু দেখলে সাথে সাথে বিসমিল্লাহ পড়তে হয়, না হলে সেটা শয়তানের ফাঁদ হতে পারে। আমরা ছোট, বুঝতে পারবো না কোনটা ভালো আর কোনটা মন্দ জিনিস। মিলি ঠিক কথাই বলেছে, আমরা তো মুসলমান, কোনো কিছুর আগে আল্লাহর নাম নিতে ভুল করা যাবে না। ঠিকই বলেছ তোমরা। আসো সবাই মিলে বিসমিল্লাহ পড়ি আর তারপর এটাকে ঘষি। যদি এটা ভালো কিছু হয় আল্লাহর রহমতে আমাদের উপকার হবে, আর যদি মন্দ হয় আল্লাহ আমাদের রক্ষা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
টুকটুকি প্রদীপটা ঘষে। হঠাৎই ভয়ঙ্কর শব্দ হয়, চারদিকে ধোঁয়া ছড়িয়ে পড়ে, আকাশের দিকে কালো ধোঁয়ার ঘূর্ণি উঠতে থাকে। শিশুরা ভয়ে পিছিয়ে যায়।
আরে আল্লাহ, এটা কি হচ্ছে? চারপাশে সব কেমন ভয়ঙ্কর হয়ে গেল।
সবাই স্থির থাকো, আল্লাহর নাম নিতে থাকো, যাই বের হোক না কেন আমাদের রক্ষা করার মালিক কেবল আল্লাহ।
ধোঁয়া থেকে বিশাল রূপ পরিবর্তনকারী এক জেনি বের হয়। তার চোখ লাল টকটকে, কণ্ঠস্বর বজ্রের মতো গর্জন করে ওঠে।
কে আমাকে শতবর্ষের ঘুম থেকে জাগালো?
সব শিশুরা একেবারে স্তব্ধ, কিন্তু টুকটুকি সাহস করে এগিয়ে আসে।
শোনো, আমি টুকটুকি, কিন্তু আমি তোমাকে মুক্ত করেছি আর আল্লাহর নাম নিয়ে মুক্ত করেছি, বুঝেছো? তাই মনে রেখো, আমাদের ক্ষতি করার ক্ষমতা তোমার নেই, আসল শক্তি কেবল আল্লাহর।
জিনি কিছুক্ষণ থেমে যায়, তার ভয়ঙ্কর মুখ কিছুটা নরম হয়ে যায় আর বলে,
কে আমাকে শতবর্ষের ঘুম থেকে জাগালো?
আমি সেই প্রদীপের জিন যাকে আল্লাহর হুকুমে আবদ্ধ করা হয়েছিল। এখন তোমরা চাইলে আমি তিনটি ইচ্ছে পূর্ণ করব।
আমি টুকটুকি, আমি তোমাকে জাগিয়েছি, কিন্তু মনে রেখো, আমি জেনে শুনে তোমাকে মুক্ত করিনি। আল্লাহর হুকুমে তুমি মুক্ত হয়ে গেছো। সকল ক্ষমতাই আল্লাহর।
হুম, শত বছরে এই প্রথম কেউ নিজের কথা না বলে আল্লাহর কথা বলল। বুঝেছি, তুমি খুবই ভালো মেয়ে। বলো কি চাও আমার কাছে, কেন মুক্ত করেছো আমাকে?
এদিকে জিনের খবর পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল। সবাই সেখানে জিন দেখতে ভিড় জমালো। আবার কেউ কেউ বলছে,
এ কি, সত্যি কি জাদুর প্রদীপের জিন এসেছে? তাহলে আমরা কি আমাদের স্বপ্নগুলো এখন পূরণ করতে পারবো?
আমি জিনের কাছে চাইলে কি আমার মৃত ছেলেকে ফিরে পাবো? না না, শুনেছি ওই জিনের খুবই ক্ষমতা। এখানে আর এক মুহূর্ত দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলে যাই। যদি ওই প্রদীপের জিন আমার মৃত ছেলেকে ফেরত দিতে পারে, তাহলে আমার বুকটা আবার আনন্দে ভরে উঠবে। এভাবে গ্রামবাসী তাদের নানান মনের আশা নিয়ে সেখানে হাজির হলো। সেখানে মসজিদের হুজুর আসলো। হুজুর তখন সবার উদ্দেশ্যে বলল,
শোনো ভাই বোনেরা, মনে রেখো, কোনো জাদু বা অন্য কোনো শক্তি আল্লাহর ইচ্ছার বাইরে কিছু করতে পারে না। যদি তোমরা সৎ উদ্দেশ্যে ইচ্ছা করো, আল্লাহ তাতে বরকত দেবেন। আর যদি লোভের বশে কিছু চাও, সেটা তোমাদের ধ্বংস ডেকে আনবে।
জনতা সবাই নিস্তব্ধ। সবাই দম বন্ধ করে তাকিয়ে আছে টুকটুকির দিকে। হাওয়ায় অদ্ভুত এক রহস্যময় ভারী ভাব।
আমার প্রথম ইচ্ছে হলো আমাদের গ্রামের কেউ যেন ক্ষুধার্ত না থাকে, প্রতিটি ঘরে যেন খাবার আর পোশাক থাকে।
হুম, এটাই তোর প্রথম ইচ্ছে? ধন, রত্ন, সোনা, রূপা, রাজপ্রাসাদ এসব চাইছিস না। তুই চাইছিস শুধু তোর গ্রামের মানুষের জন্য খাবার আর পোশাক। <laughs> তুই চাইছিস শুধু তোর গ্রামের মানুষের জন্য খাবার আর পোশাক।
হ্যাঁ,
<laughs>
হ্যাঁ, আমি চাই আমাদের গ্রামের কাউকে যেন ক্ষুধার কষ্টে কাঁদতে না হয়, কোনো শিশুকে যেন রাতে না খেয়ে ঘুমাতে না যেতে হয়। আমার মা বলে ক্ষুধার্ত মানুষের দোয়া আল্লাহ সরাসরি কবুল করেন। তাই আমি চাই আমাদের গ্রামে কেউ যেন অনাহারে না থাকে।
ভিড়ের মধ্যে কানাকানি শুরু হয়ে যায়। কিছু মানুষ বিস্মিত হয়ে ফিসফিস করতে থাকে। কাকা চোখ মেলে তাকায়, অর্ধেক গর্ব অর্ধেক অবিশ্বাস।
আরে টুকটুকে, তুই নিজের জন্য কিচ্ছু চাসনি, ধন সম্পদ তো তোকে রাজকুমারী বানিয়ে দিত।
না কাকা, টুকটুকি ঠিক করেছে। আমাদের সবার পেট ভরে গেলে সবার মুখে হাসি ফুটবে, তাতেই তো আল্লাহর রহমত আসবে বলো। হ্যাঁ, টুকটুকি এমনই মেয়ে, ও কখনো নিজের জন্য কোনো কিছু ভাবে না। সব সময় সে তার মহল্লার কথা চিন্তা করে। তাকে রাজকুমারী হতে হবে না, সে তো এমনিতেই আমাদের সবার নয়নের মণি।
অদ্ভুত মেয়ে তুই টুকটুকি। মানুষ সাধারণত নিজের স্বার্থ চায়, কিন্তু তুই চাইলি সবার জন্য। আমি তোর ইচ্ছে পূর্ণ করব, তবে মনে রাখ, এটা স্থায়ী হবে না যদি তোমরা নিজেরা আল্লাহর পথে না চলো, পরিশ্রম না করো। আমার দেওয়া সাহায্য হবে কেবল শুরুটা, বাকি শক্তি তোমাদের অর্জন করতে হবে।
এক মুহূর্তের জন্য আকাশ গর্জে ওঠে, হালকা আলো ঝলকে ওঠে। তারপর প্রতিটি ঘরের সামনে খাবারের ঝুড়ি, গমের বস্তা আর কাপড়ের প্যাকেট দেখা যায়। মানুষ বিস্ময়ে চিৎকার দিয়ে ওঠে।
আই সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার।
টুকটুকি মা, তুই আমাদের ইমানের শিক্ষা মনে করিয়ে দিলি। সত্যি, যে নিজের জন্য না ভেবে সবার জন্য চায়, আল্লাহ তার মনের ইচ্ছাকেই রহমতে পরিণত করে দেন।
টুকটুকি মাথা নিচু করে বিনম্রভাবে দাঁড়ায়। তার চোখে অশ্রুর ঝিলিক, ঠোঁটে মৃদু দোয়ার শব্দ। জনতা তাকিয়ে থাকে তার দিকে। সে মুহূর্তে টুকটুকি যেন সবার জন্য আশার প্রতীক হয়ে ওঠে।
টুকি, এবার এমন কিছু চাই যা আমাদের ইতিহাসে কেউ দেখেনি। তুই চা যেন আমরা আকাশে উঠতে পারি।
কিন্তু আকাশে উড়ে গেলে যদি আমরা অহংকারী হয়ে যাই, যদি আল্লাহকে ভুলে যাই?
হ্যাঁ বেটি, সব শক্তির পেছনে যদি আল্লাহর নাম না থাকে তবে সেটা বিপদ ডেকে আনে।
আচ্ছা, আমি চাই আমাদের গ্রামে যেন এমন আলো আসে যা মানুষকে জ্ঞান, শিক্ষা আর আল্লাহর দিকে টেনে নেবে।
তুই আবারও চমৎকার চাইলি টুকটুকি। খাবার ও কাপড় আর এখন জ্ঞান। তুই সত্যি আলোরই অনুসারী।
শিশুরা অবাক হয়ে তাকিয়ে থাকে। মহল্লার মাঝে আধুনিক স্কুল, মাদ্রাসা, কলেজ নিমিষেই তৈরি হয়ে যায় সেখানে, আর সকল সুযোগ সুবিধাও থাকে।
এখন তোমার শেষ ইচ্ছে বলো ছোট্ট মেয়ে।
আমি চাই তুমি এই প্রদীপের বন্দিদশা থেকে মুক্তি পেয়ে আল্লাহর ইবাদতে ব্যস্ত হও।
শত শত বছর আমি শুধু লোভী মানুষের ইচ্ছে পূর্ণ করেছি, কিন্তু তুমি আমার জন্য দোয়া করলে। আল্লাহর রহমত বর্ষিত হোক তোমার উপর।
যিনি আল্লাহর দিকে তাকিয়ে দু হাত তুলে দোয়া করে, তারপর আলো হয়ে মিলিয়ে যায় আর প্রদীপটাও অদৃশ্য হয়ে যায়। টুকটুকি তার তিনটি ইচ্ছার মাধ্যমে প্রমাণ করে সত্যিকারের শক্তি ধন সম্পদে নয়, বরং মানবতার কল্যাণে, জ্ঞানের আলোয় এবং আল্লাহর ইবাদতে। সে নিজের জন্য কোনো কিছু না চেয়ে গ্রামের মানুষের ক্ষুধা দূর করে শিক্ষা ও আলো নিয়ে আসে, আর শেষ ইচ্ছায় এক বন্দি জিনিকেও মুক্তি দিয়ে আল্লাহর পথে ফেরার সুযোগ করে দেয়। টুকটুকি হয়ে ওঠে সবার কাছে এক অনুপ্রেরণা, যে শেখায় নিঃস্বার্থ ভালোবাসা আর আল্লাহর ওপর ভরসাই জীবনের সবচেয়ে বড় জাদু।
রসুলপুর নামক এক মহল্লায় গলাকাটার মোড় নামে একটা জায়গা ছিল, আর সেখানে।